আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ঈমান বা বিশ্বাস। আজ আমরা ওই সকল বিষয় সম্পর্কে আলোচনা করব যেই সকল বিষয়ের উপর ঈমান রাখা আবশ্যক। মৌলিকভাবে ছয় বিষয়ের উপর ঈমান রাখা ফরজ বা আবশ্যক। তা হলো: এক, আল্লাহর প্রতি ঈমান। অর্থাৎ আল্লাহ তাআলার উপর ঈমান বলতে মৌলিকভাবে তিনটি বিষয় বিশ্বাস করা ও মেনে নেওয়াকে বোঝায়। যথা এক, আল্লাহর সত্তা ও তার অস্তিত্বে বিশ্বাস করা। দুই, আল্লাহর সিফাত অর্থাৎ তার গুণাবলীতে বিশ্বাস করা। তাওহীদ বা আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করা। এই সমস্ত বিষয়ের উপর বিশ্বাস রাখা ঈমানের প্রথম পর্যায়। দ্বিতীয় প্রকার ঈমান হলো ফেরেশতাদের প্রতি ঈমান। অর্থাৎ ফেরেশতা সম্বন্ধে এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা এক প্রকার নূরের মাখলুক সৃষ্টি করেছেন, যারা পুরুষও নয় নারীও নয়। তারা কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপু থেকে মুক্ত। তারা নিষ্পাপ। তারা আল্লাহর আদেশের বিন্দুমাত্র ব্যতিক্রম করেন না। তারা বিভিন্ন আকার ধারণ করতে পারেন। তারা সংখ্যায় অনেক। আল্লাহ তাআলা তাদেরকে বিপুল শক্তির অধিকারী বানিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করে বিভিন্ন কাজে লাগিয়ে রেখেছেন। কতিপয় ফেরেশতা আযাবের কাজে নিযুক্ত আছেন, কতিপয় ফেরেশতা রহমতের কাজে নিযুক্ত আছেন, কতিপয় ফেরেশতা আমলনামা লেখার কাজে নিযুক্ত আছেন। তাদেরকে কিরামান কাতিবিন বলা হয়। এমনইভাবে সৃষ্টির বিভিন্ন কাজে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়োজিত করে রেখেছেন। এই সমস্ত বিষয়ের উপর ফেরেশতাদেরকে বিশ্বাস করা ঈমানের দ্বিতীয় প্রকার। তৃতীয় প্রকার হলো নবী ও রাসূলগণের প্রতি ঈমান। তৃতীয় প্রকার হলো নবী ও রাসূলগণের প্রতি ঈমান। ইনসানের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে যে কিতাব প্রেরণ করেন, সেই কিতাবের ধারক বাহক বানিয়ে সেই কিতাব বুঝানো ও ব্যাখ্যা দেওয়ার জন্য তথা আল্লাহর বাণী হুবহু পৌঁছে দেওয়ার জন্য এবং আমল করে আদর্শ দেখানোর জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট সংখ্যক মানুষকে সৃষ্টি করেছেন এবং জিন ও মানব জাতির নিকট তাদেরকে প্রেরণ করেছেন। তাদেরকে বলা হয় নবী ও রাসূল বা পয়গম্বর। এই সমস্ত নবী রাসূলগণের উপর ঈমান রাখা ঈমানের তৃতীয় পর্যায়। ঈমানের চতুর্থ পর্যায় হলো আল্লাহর কিতাবের প্রতি ঈমান, আল্লাহ আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান। আল্লাহ তাআলা মানব ও জিন জাতির হেদায়েতের এবং দিক নির্দেশনার জন্য নবীদের মাধ্যমে তার বাণীসমূহ পৌঁছে দিয়ে থাকেন। এই বাণী ও আদেশ নিষেধের সমষ্টিকে বলা হয় কিতাব। আল্লাহ তাআলা যত কিতাব দুনিয়াতে পাঠিয়েছেন তার মধ্যে অনেকগুলো ছিল সহিফা, অর্থাৎ কয়েক পাতার কিতাব বা ছোট পুস্তিকা। এক বর্ণনা মতে সর্বমোট কিতাব হলো একশো চারটি, আর এর মাঝে বড় হলো চারটি কিতাব। এই সমস্ত কিতাবের প্রতি ঈমান রাখা হলো ঈমানের চতুর্থ প্রকার। ঈমানের পঞ্চম প্রকার হলো আখিরাতের পরকালের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান। আখিরাত বা পরকালে বিশ্বাস করার অর্থ হলো মৃত্যুর পর থেকে শুরু করে কবর ও তার সাথে সংশ্লিষ্ট বিষয়, হাসর নশর ও তার সাথে সংশ্লিষ্ট বিষয় এবং জান্নাত জাহান্নাম ও তার সাথে সংশ্লিষ্ট বিষয় যেগুলো সম্পর্কে ঈমান আনার শিক্ষা দেওয়া হয়েছে তার সব কিছুতেই বিশ্বাস করা। এই সমস্ত বিষয়ে বিশ্বাস রেখে আখিরাত পরকালে বিশ্বাস রাখা ঈমানের পঞ্চম প্রকার। ঈমানের ষষ্ঠ প্রকার হলো তাকদীরের প্রতি ঈমান। তাকদীর অর্থ পরিকল্পনা বা নকশা। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করার পূর্বে সৃষ্টি জগতের একটা নকশাও করে রেখেছেন, সব কিছুর পরিকল্পনাও লিখে রেখেছেন। এই নকশা ও পরিকল্পনাকে বলা হয় তাকদীর। এই পরিকল্পনা এবং নকশা অনুসারেই সব কিছু সংঘটিত হয় এবং হবে। অতএব ভালো মন্দ সব কিছু আল্লাহর তরফ থেকে এবং তাকদীর অনুযায়ী সংঘটিত হয়, এই বিশ্বাস রাখতে হবে। ভালো এবং মন্দ উভয়টা সৃষ্টিকর্তা আল্লাহ, এই বিশ্বাস রাখা অপরিহার্য। এই সমস্ত বিষয়ের উপর ঈমান রাখা ঈমানের মৌলিক বিষয়। এই কোনো একটি বিষয়ের উপর ঈমান না রাখলে ঈমান চলে যাবে, সে কাফির সাব্যস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সমস্ত বিষয়ের উপর ঈমান রাখার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।